আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আমি আজকে একটা নতুন একটা কাজ হাতে নিয়েছি, মানে বিজনেস প্রোগ্রাম আর কি। আমি নিজে একটা বানাচ্ছি, বানাই দেখছি যে কেমন কি লাগে, এবং আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা অর্ডার দিতে পারবেন। এই যে শুরু করে দিয়েছি, এই যে ঘোরাই এদিকে, এই যে এখানে আছে হোয়াইট সিমেন্ট, তারপরে আরও অনেক কিছু আছে। এটা হলো তৈরি হয়ে না হওয়া পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। তো আমি হলো আস্তে ধীরে কাজটা শুরু করি, তৈরি করতে থাকি। দেখুন, আপনারা দেখতে থাকুন কেমন লাগে এটা, বানানোর পরে কেমন হয় দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো হলো হোয়াইট সিমেন্ট। হোয়াইট সিমেন্ট হলো পানি দিয়ে মাখাই নিয়েছি, মাখাই নেওয়ার পরে এখন বোর্ডের উপরে দিব। বোর্ডের উপরে আমি পেন্সিল দিয়ে আঁকাই নিয়েছি, হ্যাঁ, কোন জায়গায় কেমনভাবে কী করতে হবে সব জায়গায় আমি আঁকাই নিয়েছি। এবার দেখি করতে পারি কি না, আমি মানে যেটা করতে চাচ্ছিলাম সেটা হয় কি না। আসলে যেটা করার ইচ্ছা থাকে সেটা সহজে হতে চায় না, হ্যাঁ, বা যেমন ইচ্ছা থাকে এত সহজ না সব কিছু বানানো, হ্যাঁ, মনের মতো আবার বানানো আরও কঠিন। তো দেখা যাক কতদূর কি করতে পারি। এখন পলিথিন হাতে দিয়ে দিয়েছি যেন হাতের ভিতরে না পড়ে, কিন্তু আমি বুঝতে পারছি যে পলিথিন ফুটা হয়ে গেছে, হাতের ভিতরে ভরে গেছে। যাই হোক, এভাবেই কাজ করতে থাকি। আরও এই হোয়াইট সিমেন্ট আরও লাগবে। যা বুঝলাম যে এটা পলিথিনটা ফেলাই দেওয়া লাগবে, পলিথিন হাতে দিয়ে কোনো লাভ নাই। দেখি এটা খুলে ফেলি, আমি একা আছি তো এর জন্য একটু সমস্যা হচ্ছে, খুলে ফেলি এটা। আমরা হলো সিমেন্ট মাখানো গোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা মনে করতে পারেন যে এটা অনেক সহজ, কিন্তু আসলে সেরকম না। এই যে আমরা বসে আছি একটা প্রাকৃতিক পরিবেশে, পাশে দিয়ে রাস্তা, এবং আমি ছাদের উপরে রোদের ভিতরে বসি নাই, কারণ আজকে অনেক রোদ পড়ছে, সাইড বাতাস হচ্ছে, অনেক মজা লাগছে। তো এই জিনিসটা তৈরি করতে অনেক মজা, ওয়েদারটা সুন্দর থাকলে না এখানে বসে থেকে আর্ট করতে অনেক মজা লাগবে। তো যাই হোক, এটা করা তেমন সহজ না আসলে। বিষয় হলো এটা এখন কবলে মাখানো হলো, তাও আমার 15-20 মিনিট লাগলো। এখন ডিজাইনগুলো বানানো তৈরি করছি, এখন ডিজাইনগুলো তৈরি করতে আবার কীরকম কী ঝামেলা হয় আল্লাহই ভালো জানে। আমি তো আজকে প্রথম, দেখা যাক করতে থাকি। ভিউয়ার্স, আমাদের এই চাঁদটা বানানো হয়ে গেছে। আমি আসলে অনেকক্ষণ ধরে ধরে চেষ্টা করছিলাম এরকম একটা চাঁদ বানানোর জন্য, হ্যাঁ, অনেক বড় বানাইছি। বানানোর পরে এই যে কেবলই হাত মাত ধুয়ে উঠলাম, হ্যাঁ, সব কিছু কাজকাম প্রায় শেষ। এখন এটা রোদে শুকাইতে দিছি, শুকাবে। শুকানোর পরে আরও অনেক কিছু কাজকাম আছে এতে, মানে সাইডে লাইট লাগাইতে হবে। তো ভিউয়ার্স ভিডিওটা দেখতে থাকুন। আর এই চার্টটা আপনারা অর্ডার দিতে পারবেন। এগুলো আমি সেল দেওয়ার জন্য বিশেষভাবে বানালাম। এটা আমি বাইরের দেশে সেল দিতে দেখেছি, আমাদের দেশে এরকম নাই। তো আমি প্রথম বানাচ্ছি নিজের হাতে, দেখি কেমন হয়। এই যে ভিউয়ার্স, আজকে আবার ছাদের পরে চলে আসছি, দ্বিতীয় দিন। আজকে শুকাই দিতে দিয়েছিলাম আর কি, শুকানোর পরে এগুলো সব শুকাই গেছে। এখন রং করা শুরু করছি। অলরেডি কিছু কিছু রং করা হয়ে গেছে। এই যে এখানে কালো রং আর অন্য রং। আর এই যে ফ্রেমটা আমি বাসায় ছিলাম, বাসায় থেকে বানায় আনছি। তো এখন রং করতে লাগি।
মানে এগুলা রং করা হলে এই চাঁদের মানে ফুল মানে কালারটা, হ্যাঁ, এটা ভালোভাবে বুঝতে পারবেন আপনারা, এবং এটা দেখতেও অনেক ভালো লাগবে। এমনিও ক্যামেরাতে দেখতে অনেক সুন্দর লাগতেছে, তো ফুল রং করা হলে আরও বেশি ভালো লাগবে। তো কালকে এটা হলো বানানো শেষ হয়ে গেছিলো, আমার ফোনে চার্জ ফুরাই গেছিলো, তার জন্য আমি ভিডিওটা বড় করতে পারিনি, পরে আগে যেতে পারিনি। তো পরে এটা শুকাইতে দিয়েছিলাম, শুকাতে দেওয়ার পরে এখন এই যে রং করতে লাগছে, জিনিসটা অনেক সুন্দর লাগছে। একটু ঘুরাই দিই, আশা করা যায় যে এর ভিতরে যদি লাইট লাগানো হয় তাহলে আরও ভালো লাগবে। মানে এই ফ্রেমের ভিতর দিয়ে লাইট থাকবে, লাইট থাকার পরে এটা যখন অন্ধকারে থাকবে তখন অনেক ভালো লাগবে। এখন দেখা যাক, বানাইতে থাকি কতদূর কি কেমন লাগে, আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার রং করা হয়ে গেছে। এই যে এখন দেখেন আপনারা কেমন লাগতেছে জিনিসটা, চাঁদের মতো লাগছে কিনা। এখনও ফুল ফিনিশিং এখনও হয়নি, এখানে সাদা রং করতে হবে, আরও অনেক কিছু বাকি আছে, এই ফ্রেমটা লাগাইতে হবে, আরও অনেক কিছু আছে। তো এখন আমি হলো রাজশাহীর দিকে যাব। এই যে এই ফ্রেমের হলো চারিধারে ধারে মানে হলো হলুদ কালার একটা বাল্ব বসবে, হ্যাঁ মানে লাইট বসবে, তখন মানে এটা হলো চাঁদের মতো একদম করা লাগবে, সেই করা লাগবে, মনে করবেন আপনারা ঘরের ভিতরে চাঁদ দেখতে পাবেন এরকম। তো আমি সেই লাইটটা হলো আনতে যাবো এখন রাজশাহী আমার বন্ধু বান্ধবের সাথে। বন্ধু বান্ধব চলে আসছে প্রায় বাসার কাছে। তো আমি এখন এটা এইভাবে শুকাইতে দিয়ে এখন আমি রওনা দিব। তো যাই হোক ভিউয়ার্স, দেখতে থাকুন ভিউয়ার্স, আর কি কি করি এই চাঁদের সাথে দেখতে থাকুন ভিউয়ার্স। যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের রং করা কমপ্লিট প্রায়, এখনও ফ্রেম টেম লাগানো বাকি আছে, কিন্তু লাগানোর পরে এটা জিনিসটা দেখতে ভালো লাগছে। এই যে দূর থেকে অনেক ভালো লাগছে দেখতে। যাই হোক, রং টং করা কমপ্লিট, বাদ বাকি কাজগুলো সব শুরু করে আসতে ধীরে। এবার দেখতে পাচ্ছেন এই যে আমরা এই যে বাল্ব কিনে নিয়ে আসছি, কিনে নিয়ে আসার পরে যে এখন বাল্বগুলো লাগানো হয়ে গেছে, এখন টেস্টিং করবো। তাও এই যে নিচের দিকে কিছুখানি জায়গা শর্ট পড়ছে, এই জায়গাটুকু আরেকটা বাল্ব লাগবে, ওইটা কিনে আনার পরে এটা ভালোভাবে ফ্রেম করে লাগাই দিব। উল্টাভাবে আগে ইয়া করে দাও, লাগাই দিই, দিক করে দিই, হলে দিক দাও, ঠিক আছে। ক্যামেরাটা ধরো তুমি, আমি লাগাই।
লাগাতে হবে আবার প্যাঁচ মারো ওটির সাথে আবার।
বাড়বে না, এটার সাথে এটা লাগাই।
রেডি অলরেডি, একসাথে চূড়া লাগাই দিই। বিশাল কষ্ট, বানানি অনেক ঝামেলার ব্যাপারই ছিল। হ্যাঁ, আজকে মনে হয় 3 দিন নাকি 3 দিনের মতো হলো এই কাজটা করা। 3 দিন ধরে এই কাজ করছি, আজকে এখানে লাস্ট পজিশন, মানে কাজটা শেষ হবে মনে হয়। কারণ আল্লাহ ভরসা, শেষ করতে পারবো কিনা। চলেই গেল গা। এই যে এটাই হলো চাঁদের ফুল রূপ আর ডিজাইন। আসলে বোঝা যাচ্ছে না এই জায়গাটুকু যে ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাটুকু বোঝা যাচ্ছে না। এই ফাঁকা জায়গাতে একটা বাল্ব দিলে আরো ভালো লাগবে, তো বোঝাও যাচ্ছে না যে বাল্ব নাই, কিন্তু বাল্ব দিলে চারিদিকে আলো হয়ে থাকতো। এই কিরকম লাগছে?
ভালো।
তো যাই হোক ভিউয়ার্স, দেখুন কেমন লাগে জিনিসটা। আমি আরেকটা বাল্ব যদি পারি নিয়ে আসবো, নাহলে এরকম ভাবে সেট আপ দিয়ে দিব। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের এটা বানানো শেষ। আমাদের ভিতরে বাল্ব টাল্ব সব লাগানো হয়ে গেছে এবং ফ্রেমটাও আমি লাগাই দিয়েছি আঠা দিয়ে। তো এখন মনে করেন সব কিছু রেডি, ফুললি রেডি। এখন এটা আপনাদের জ্বালাই দেখাবো। এই যে ফ্ল্যাগ সিস্টেম, মানে অ্যাডাপ্টার দিয়ে চলে। এই যে ভিউয়ার্স, এবার কেমন লাগছে তাই বলেন। আপনারা কমেন্ট করবেন কেমন লাগতেছে, এবং যার যার প্রয়োজন এটা নিতে মন চায় তারা অর্ডার দিতে পারেন। আমি লাইট বন্ধ করে দেখাই কেমন লাগে। এই যে আমার এইদিকে জানালা মানালা সব খোলা আছে, আলো আসতেছে, তাও জিনিসটা দেখেন কীরকম লাগে, চাঁদের মতো লাগছে কি? যদি মনে হয় এটা ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার করতে পারবেন। কমেন্ট করবেন, আমি দেখবো অবশ্যই। যার যার লাগবে তারা কমেন্ট করবেন। কারণ জিনিসটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানান। তো এই পর্যন্তই ভিডিও, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।